Hello my all sweetura, welcome back to my channel BTS Taekook Imagination Stories. বিশেষ বার্তা, এখানের গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উপর ভিত্তি করে বানানো হয়েছে। কোনো আইডলকে ছোট করা অথবা অপমান করা আমার উদ্দেশ্য নয়, তাই দয়া করে এন্টারটেনমেন্ট হিসাবেই নেবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার গল্পটা শুরু করা যাক।
तेरा होने लगा हूँ।
এরপর তে বলতে শুরু করে, তুমি তো জানো আমি সবেমাত্র কলেজের সেকেন্ড ইয়ারে পড়ি। এই মুহূর্তে আমার বিয়ে নিয়ে মা বাবা কিছুই ভাবেনি, কখনো আমার বিয়ে নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না। কিন্তু হঠাৎ একদিন কলেজ থেকে ফিরে শুনি বিকালে পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে। শুনে তো আমি আকাশ থেকে পড়ি। তখনই মা আশ্বস্ত করে আমাকে বলে যে ওরা শুধু আমাকে দেখতেই আসছে, বিয়ে এখন মা বাবা কিছুতেই দেবে না আমায়। শুনে আমি নিশ্চিন্ত হলাম। আর তারপর বিকালে পাত্রপক্ষ আমাকে সত্যিই দেখতে এলো। তোমার নাম কি মা? কিম তেয়ং। বাহ, বেশ মিষ্টি নাম তো। আচ্ছা আসো, আমার পাশে বসো। আমি হলাম আয়ু আর উনি হলেন জেহো। আমরা হলাম Jungkook এর মা বাবা, আর এই হলো Jungkook. Jungkook এর দিকে দেখিয়ে বলেন মিসেস আয়ু। সেই দিন আমি লজ্জায় আর ভয়ে ওই মিস্টার জেজেকের দিকে তাকাতে পারিনি। প্রথমবার কোনো পুরুষের সামনে বলে তাই আর কি। কিন্তু পরে ওনারা বাড়ি চলে যায়। সেই দিন বিয়ে নিয়ে কোনো প্রসঙ্গই ওঠেনি। কিন্তু হঠাৎই পরের দিন মা আমায় বলে যে Jungkook নাকি আমার সাথে দেখা করতে চেয়েছে, আমাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চেয়েছে। আমি রাজি ছিলাম না মাসিমণি, কিন্তু মায়ের জোড়াজোড়িতে আমি সেই দিন বিকালে একটা কফি শপে Jungkook এর সাথে দেখা করতে রাজি হই। আর সেই দিনই ছিল আমার জীবনের সবচেয়ে ভুল, সবচেয়ে বড় ভুল। কেন রে, কি হয়েছিল সেদিন? তে আর Jungkook সামনাসামনি বসে আছে। তে লজ্জায় Jungkook এর দিকে তাকাতে পারছে না, আর এটা দেখে Jungkook দুষ্টু দুষ্টু হাসি দিচ্ছে। আচ্ছা, আমি কি এতটাই খারাপ দেখতে যে আমার দিকে তাকানোই যায় না? এমা না না, আসলে এমনটা নয়। তাহলে কেমনটা? কোনো কিছুই নয়। আচ্ছা, তাহলে বলছেন যে আমায় দেখতে ভালো? হুম, অবশ্যই। তাহলে বিয়ে করা যায় বলছেন? এই কথাটা শুনে তে একটু অবাক হয়ে Jungkook এর মুখের দিকে তাকায়। কি হলো, তাকিয়ে আছেন যে? বিয়ে করবেন তো? ওটা তো ভবিষ্যতে দেখা যাবে। দেখা যাবে মানে? না মানে আসলে, আচ্ছা বাদ দিন ওসব, আমি কি ভেবেছি সেটা শুনুন। আমি এখন একটা ফ্ল্যাটে থাকি, মা বাবার সাথে থাকি না, কাজের সূত্রে বাড়ি ছেড়েই থাকি, একা থাকি। বাট যখন আমাদের বিয়ে হয়ে যাবে না, তখন আমি একটা বাড়ি বানাবো, আর সেই বাড়ির প্ল্যান বানাবেন আপনি। তে এবার অবাকের চরম মাত্রায় পৌঁছে যায় আর বলে, বিয়ে তো হয়নি আমাদের, আর বিয়ে হবে নাকি তারও তো কোনো গ্যারেন্টি নেই, তাহলে আপনি এসব কি বলছেন, কি ভেবেছেন আপনি এসব? কি তার মানে তুমি আমাকে বিয়ে করতে চাও না, তাই তো? না, আমি এমনটা বলিনি, কিন্তু ভবিষ্যতে যদি আমার অন্য কোনো ছেলে পছন্দ হয় তখন তো আমি আপনাকে বিয়ে করব না, তাই না? এই কথাটা শুনে Jungkook ভীষণ রেগে যায়। সে এতটাই রেগে যায় যে সে উঠে দাঁড়িয়ে তের গলা চেপে ধরে আর তেকে দেয়ালের সঙ্গে পিন করে ফেলে আর বলে, কি কি বললি তুই এটা? তোকে দেখার পর থেকে আমি তোর জন্য দিওয়ানা হয়ে গেছি, আর তুই বলছিস অন্য ছেলে পছন্দ হবে, আমায় বিয়ে করবি না? হ্যাঁ? কি কি করছেন আপনি? এটা ছাড়ুন, ছাড়ুন আমায়, উফ ছাড়ুন, লোক দেখছি, প্লিজ। এই অবস্থা দেখে কফি শপে উপস্থিত সব লোকগুলো দৌড়ে গিয়ে Jungkook আর তেকে সরায়। কিন্তু Jungkook তো Jungkook, সে তের হাত ধরে টানতে টানতে নিয়ে গাড়িতে ওঠায়। তারপর নিজে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়, ফুল স্পিডে গাড়ি চালাতে থাকে। তে তো ভয়ে একেবারে সিটের সাথে সিটিয়ে গেছে, তার মুখ দিয়ে ভয়ে কোনো কথা বেরোচ্ছে না। এইবার Jungkook একজনকে ফোন করে তারপর বলে রেজিস্ট্রি অফিসের কাছে তিনজন লোক নিয়ে যেতে। তে মনে মনে ভাবতে থাকে, উনি উনি কি করবেন আমার সাথে? তাহলে কি আমাকে উনি আজই বিয়ে করবেন? ও না না। তে এসব ভাবতে ভাবতেই Jungkook গাড়ি নিয়ে দাঁড় করায় রেজিস্ট্রি অফিসের সামনে। তারপর তেকে একটানে গাড়ি থেকে নামিয়ে টানতে টানতে রেজিস্ট্রি অফিসের ভেতরে নিয়ে যায়। ওইখানে আগে থেকে মিসেস আয়ু এবং আরো দুজন উপস্থিত ছিল। Jungkook গিয়ে রেজিস্ট্রি অফিসারকে বলল পেপার রেডি করতে। এবার তে দুঃখে কেঁদে ওঠে আর মিসেস আয়ুর কাছে হাত জোর করে কাঁদতে কাঁদতে বলে, প্লিজ প্লিজ আন্টি, প্লিজ আপনি আমাকে বাঁচান, আপনার ছেলেকে আটকান প্লিজ। কিন্তু মিসেস আয়ুর উত্তরে এবার তে পুরোপুরি ভেঙে পড়ল। সরি মা, আমার হাতে কিছুই নেই, Jungkook রেগে গেছে, এখন ও যা চাইবে ও তাই করবে, ওকে কেউ আটকাতে পারবে না, আমিও পারবো না, আমাকে মাফ করো মা। না না, এমনটা হতে পারে না, আমার জীবন এভাবে নষ্ট হতে পারে না, না। তের এসব ভাবনার মধ্যেই Jungkook বলে ওঠে, তে সাইনটা করো। না, আমি সাইন করব না, কিছুতেই করব না। ওকে দেন। এটা বলে Jungkook তের হাত ধরে টেনে তের আঙ্গুলে কালি লাগিয়ে পেপারে ছাপ দিয়ে দেয়। তে এবার দুঃখে কেঁদে ওঠে এবং অজ্ঞান হয়ে যায়। তের যখন জ্ঞান ফেরে তে দেখে কোনো একটা অচেনা ঘরে সে শুয়ে রয়েছে। তে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে ঘরটার দিকে, কিন্তু যেই মুহূর্তে তার মনে পড়লো তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো, তখনই তে লাফ দিয়ে বিছানার ওপর বসে পড়ে। এটা এটা কার ঘর? আমি বা কোথায়? তে অনেকটা ভয়ের সাথে চিৎকার করে ওঠে আর বলে, কেউ কি আছো? আমি এটা কোথায়? প্লিজ কেউ উত্তর দাও, কেউ কি আছো? তখনই তে দেখে দরজা খুলে Jungkook রুমে প্রবেশ করছে। আপনি? হুম, আমি আমার বাড়িতে আমি ছাড়া আর কে থাকবে? অবশ্য এটা এখন শুধু আমার বাড়ি না, তোমারও বাড়ি। না, চাই না আমি এমন বাড়ি, চাই না আমি আপনার সাথে থাকতে, আমি আমি চলে যাব। এটা বলে তে লাফ দিয়ে বিছানা থেকে নেমে দৌড়ে যেতে থাকে রুম থেকে। কিন্তু তে দরজার কাছে যাওয়ার আগে Jungkook-এর পুরুষালী হাতের টান পড়ে আর অসুস্থ থাকার কারণে তে ছিটকে গিয়ে পড়ে Jungkook-এর বুকে। আর Jungkook তে কিছু বুঝে ওঠার আগে তের গলায় মুখ ডুবিয়ে দেয় আর জোরে জোরে তের শরীরের ঘ্রাণ নিতে থাকে। বেবি, তোমার শরীরের গন্ধ এতটা মারাত্মক কেন গো? আমার তো নেশা হয়ে যাচ্ছে। একে তো তুমি এক নেশা ছিলেই, এখন এই ঘ্রাণের নেশায়ও নেশাক্ত করছো। আমি তো আর বাঁচতে পারবো না। তে কি করছেন? ছাড়ুন, ধরবেন না আপনি আমাকে, একদম স্পর্শ করবেন না। আপনাকে আমার ঘেন্না লাগে, আমি জাস্ট ঘেন্না করি আপনাকে। তের কথা শেষ হওয়ার আগে তের গালে শক্ত হাতের চড় পড়ে। চড়টা এতটাই জোরে ছিল যে তে চোখ মুখে অন্ধকার দেখতে শুরু করে। কিন্তু তখনই Jungkook তের গাল এক হাতে দুটো আঙ্গুল দিয়ে শক্ত করে চেপে ধরে আর দাঁতে দাঁত চেপে বলে, আমায় রাগাস না তে পাখি, সেটা তোর জন্য ভালো হবে না, বরং আমায় ভালোবাস, দেখবি সুখে থাকবি। আর আমায় ঘেন্না করেও কোনো লাভ নেই, কারণ তুই ভালোবাসলেও তুই আমার, আর তুই ভালো না বাসলেও আমার। বলেই Jungkook ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দেয় তেকে। না, না, আমায় ছেড়ে দিন, ছেড়ে দিন প্লিজ, দোহাই আপনার যাবেন না, প্লিজ শুনুন, ছেড়ে দিন আমায়, ছেড়ে দিন। কিন্তু কোনো লাভ হলো না। তের হাজার চিৎকার শুধুমাত্র ওই ঘরেই সীমাবদ্ধ রইল। অবশ্য সেই ঘরের বাইরে আওয়াজ গেল, কেউ বাঁচাতে তেকে আসতো না। এই 3 ঘন্টাতে তে কেঁদেছে, পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, দরজা ধাক্কা দিয়ে Jungkook-কে অনুরোধ করেছে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু কিছুই হয়নি। তাই এখন তে বসে আছে মেঝেতে আর হাঁটুতে মুখ গুজে পড়ে আছে। হঠাৎ দরজা খোলার শব্দ পায়। তে একটু মুখ তুলে তাকাতেই দেখে Jungkook ঘরে ঢুকেছে, হাতে খাবারের প্লেট। Jungkook-কে খাবারের প্লেটটাকে বেডসাইড টেবিলে রাখে। তারপর তের অনুমতি ছাড়াই তেকে ব্রাইডাল স্টাইলে কোলে তুলে নেয় আর তারপর বিছানার ওপর বসে খাবারের প্লেটটা হাতে নেয়। তে পাথরের মূর্তির মতো বসে আছে। Jungkook ভাত তরকারি দিয়ে মাখিয়ে তের মুখের সামনে ধরে, কিন্তু সেই মুহূর্তে এক অবিশ্বাস্য ঘটনা ঘটে, যা দেখে Jungkook নিজেই অবিশ্বাসের সব সীমা লঙ্ঘন করে। তে Jungkook-এর হাত থেকে খাবার খেয়ে নেয়। এটা দেখেই রীতিমতো Jungkook খুশিতে ডগমগ হয়ে ওঠে। কিন্তু তের খাবারটা খেয়ে নিয়েছে তার বেশ কিছু কারণ আছে। প্রথমত, তে খুবই খিদে পেয়েছিল। দ্বিতীয়ত, তে বুঝতে পেরে গেছিল Jungkook-কে না বলে কোনো লাভ হবে না, Jungkook তাকে জোর করেই খাওয়াবে, না খেলে মারবে। এই কারণে তে Jungkook-এর হাত থেকে খাবারটা খেয়ে নেয়।
খাবার শেষ করেই Jungkook তেকে জল খাইয়ে দেয়। তারপর তেকে বলে, তে তুমি একটু বসো, আমি ফ্রেশ হয়ে আসছি। এটা বলেই Jungkook তার হাতের ঘড়িটা খুলতে থাকে। তারপর তের সামনে নিজের পরনে থাকা ধবধবে সাদা শার্টটা খুলে ফেলে আর Jungkook-এর বডি তের সামনে দৃশ্যমান। এবার তে লজ্জায় লাল হয়ে যায়, মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেয়। Jungkook প্রথমে বিষয়টা খেয়াল না করলেও পরে খেয়াল করে আর খেয়াল করে দুষ্টু হাসি দেয়। তারপর কাবার্ড থেকে ট্রাউজার বের করে চলে যায় ওয়াশরুমে। বেশ কিছুক্ষণ পর বেরিয়ে এসে Jungkook দেখে তে বিছানার উপর আলুথালু হয়ে ঘুমিয়ে আছে। ঘন মেঘের মতো কালো কেশ ছড়িয়ে বিছানার উপর ঘুমিয়ে আছে এক রমণী, Jungkook-এর রমণী, Jungkook-এর একান্ত রমণী। Jungkook একটু হাসে, তারপর এগিয়ে যায় বিছানার কাছে। আর তারপর এই গল্পের দু তিনটে পার্টে Jungkook আর তে সাক্ষাৎ, বিয়ে সম্পর্কের পরিণতি এসব সম্পর্কে জানতে পারবে তোমরা। তারপর অতীতের ঘটনা শেষ হলে তোমরা রোমান্টিক পার্ট পাবে। তো আশা করি তোমাদের গল্পটা ভালো লাগবে।